আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বরাবরের মতো সাপ্তাহিক চাকরির সংবাদ নিয়ে আবারও আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, যারা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন, অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে প্রথমে একটা কথা লেখা আছে, আমরা দেখতে পাচ্ছি লক্ষ কোটি বেকারের তরুণ তরুণীর প্রিয় পত্রিকা সাপ্তাহিক চাকরির সংবাদ। পুরো 7 দিনের সরকারি বেসরকারি চাকরির তথ্য নিয়ে প্রকাশিত সাপ্তাহিক চাকরির সংবাদ। তো আজকে দেখবো আমরা এই সংবাদের মধ্যে কি কি চাকরির খবর আছে, কি কোনগুলোতে আবেদন করা যাবে আর কোনগুলোতে আবেদন করা যাবে না। তো প্রথম থেকে শুরু করে চলেন। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু গত 23 তারিখের চাকরির 23শে আগস্ট 2024 দেখতে পাচ্ছেন। তো প্রথমেই দেখা যাচ্ছে যে সমাজ সেবা অধিদপ্তরের চাকরি, পদ সংখ্যা 209 জন, সমাজকর্মী ইউনিয়ন। আমি বিস্তারিত আলোচনা করতে পারবো না, শুধু হেডলাইনটা বলে দেবো, পদ সংখ্যা বলে দেবো, আপনারা বিস্তারিত দেখে নেবেন। যদি কারোর পত্রিকাটা প্রয়োজন হয় অবশ্যই আমাকে মেসেজ অপশনে গিয়ে, কমেন্ট অপশনে গিয়ে বলবেন, আমি সবাইকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তারপরে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, পদ সংখ্যা হলো যে 49 জন। তারপরে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ বিমান বাহিনী, এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীতে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন যে এখানে যোগদানের সম্ভাব্য তারিখ হলো 19শে ডিসেম্বর 2024। এখানে ইঞ্জিনিয়ার, লজিস্টিক, ATC, শিক্ষা, পদার্থ, অর্থনীতি। তারপরে দেখতে পাচ্ছেন যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, পদ সংখ্যা 20 জন দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে বিশেষজ্ঞ, তারপরে প্রোগ্রামার, সহকারী বিশেষজ্ঞ। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ সেনাবাহিনী 94তম BMA দীর্ঘমেয়াদী কোর্স। তারপরে দেখতে পাচ্ছেন যে উপজেলা মা ও শিশু স্বাস্থ্য কেন্দ্র। আপনাদেরকে একটা জিনিস লক্ষ্য করবেন, আপনারা প্রতি সপ্তাহে চাকরির সংবাদ, চাকরির খবর, যে চাকরির সংবাদগুলো আছে দেখতে পাবেন যে উপজেলা মা ও শিশু স্বাস্থ্য কেন্দ্র, তারপরে গ্রামীণ নেটওয়ার্ক, তারপরে বিভিন্ন ধরনের নেটওয়ার্ক, বিভিন্ন ধরনের লোভনীয় চাকরির তারা পত্রিকা দিয়ে থাকে। তো অবশ্যই বলবো আপনারা জেনে শুনে আবেদন করবেন, কোনো প্রতারিত হবেন না, ঠিক আছে। যেমন এই যে উপজেলা মা ও শিশু স্বাস্থ্য কেন্দ্র নিয়োগ 1390 জন, এখানে দেখছেন উপজেলা অফিসার 120 জন, চাকরির বেতন দিবে কত দেখছেন 38,500 টাকা বেতন।
অফিস সহকারী নিবে এরা হলো যে 148 জন, দেখছেন 23,800 টাকা বেতন। এই লোভনীয় চাকরির সার্কুলার তারা দিয়ে থাকে, অবশ্যই এদের ফাঁদে পা দেবেন না, সতর্ক থাকবেন, জেনে শুনে আবেদন করবেন। তারপরে দেখতে পাচ্ছেন যে মংলা বন্দর কর্তৃপক্ষ পদ সংখ্যা 20 জন, ভারী যানবাহন চালক, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছেন যে Gazipur cantonment public and school college পদ সংখ্যা 14 জন। এখানে দেখতে পাচ্ছেন পদগুলো দেওয়া আছে, বিস্তারিত আপনি দেখে নেবেন। বিস্তারিত দেখাতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, সেজন্য তো আমি বিস্তারিত আলোচনা করতেছি না। যদি কারোর প্রয়োজন হয় আমাকে বলবেন, অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে PDF file দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তারপরে জরুরি নিয়োগ ঢাকা নিউ লায়ন্স চক্ষু হাসপাতালে দেখতে পাচ্ছেন। তারপর অতিরিক্ত জেলা দায়রা জজ চট্টগ্রাম, পদ সংখ্যা 3 জন, গাড়ি চালক। তারপরে এখানে Bashundhara public school and college, এখানে দেখতে পাচ্ছেন আপনারা পদের নাম দেওয়া আছে, এখানে বেতন, পদ সংখ্যা, যোগ্যতা দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। বাংলাদেশ ডেভেলপমেন্ট কোম্পানি PLC পদ সংখ্যা 72 জন, পরিচালক, তারপরে নির্বাহী অফিসার, তারপরে দেখতে পাচ্ছেন উপমহাব্যবস্থাপক। তারপরে নৌবাহিনীতে বেসামরিক কর্মচারী নিয়োগ, পদ সংখ্যা হলো যে 39 জন। Cantonment public school and college Lalmonirhat দেখতে পাচ্ছেন পদ সংখ্যা 13 জন। তারপরে BSMR maritime university পদ সংখ্যা 13 জন। তারপরে দ্বিতীয় পৃষ্ঠায় যদি আমরা চলে যাই, দ্বিতীয় পৃষ্ঠায় যেটা দেওয়া আছে যে বাংলাদেশ বিমান বাহিনী সমাজসেবা অধিদপ্তর, প্রথম পৃষ্ঠার পরে যে বিস্তারিত আলোচনা এখানে করা আছে যে কিভাবে আবেদন করবেন, কিভাবে বয়স সীমা কতখানি, আবেদন কত টাকা ফি, বিস্তারিত এখানে দেওয়া আছে। প্রথম পৃষ্ঠার পরে এই পৃষ্ঠাটা আপনারা চাইলে দেখতে পারেন একটু ভিডিওটা পজ করে। তারপরে সেকেন্ড পৃষ্ঠায় যদি আমরা চলে যাই, দেখতে 3 নম্বর পৃষ্ঠায় আমরা চলে আসছি, এখানে দেখতে পাচ্ছেন পৃষ্ঠা নম্বর 3। তারপরে দেখতে পাচ্ছেন ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি, পদ সংখ্যা হলো যে 16 জন। তারপরে এখানে চলে গেলাম 4 নম্বর পৃষ্ঠায়, আপনারা শেষের পৃষ্ঠায় চলে আসে, শেষের পৃষ্ঠায় কিছু দেওয়া আছে, আমরা একটু দেখে নেব। জাহানারা নার্সিং কলেজ, পদ সংখ্যা হলো যে 16 জন। তারপরে এখানে SICI প্রজেক্টে চাকরি দেখতে পাচ্ছেন, পদ সংখ্যা হলো যে 5 জন। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান দেখতে পাচ্ছেন যে পদ সংখ্যা 16 জন। তারপরে এদিকে দেখতে পাচ্ছেন যে বিমান বাহিনীতে নিয়োগ, এখানে রেডিওলজিস্ট অস্থায়ী একজন। তারপর ঢাকা বিশ্ববিদ্যালয় পদ সংখ্যা 3 জন। এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভাষক ফজিলত গণিত বিভাগ, কি ফলিত গণিত বিভাগ, সরি। তারপরে আকিজ বিড়ি ফ্যাক্টরিতে দেখতে পাচ্ছেন যে নিয়োগ দিয়েছে তারা। এখানে পদ সংখ্যা তারা উল্লেখ করে নাই। পরিবেশ কর্মী কাম নিরাপত্তা প্রহরী, তারপর এদিকে নৌবাহিনী কলেজ ঢাকা। তারপর এদিকে দেখতে পাচ্ছেন লিরা ইন্ডাস্ট্রিয়াল এন্টারপ্রাইজে পদ সংখ্যা 20 জন। তারপরে বকশীগঞ্জ পৌরসভায় পদ সংখ্যা 7 জন। তারপরে এদিকে কেডিএস ফ্যাশন লিমিটেডে পদ সংখ্যা 2 জন। ডিবিএল গ্রুপে চাকরির পদ সংখ্যা হলো যে 15 জন। তারপরে Khulna collectorate public school and কলেজে দেখতে পাচ্ছেন 1 জন। বরিশাল সার্জিক্যাল লিমিটেড পদ সংখ্যা 14 জন। আকিজ গ্রুপে আবার একটা দেখতে পাচ্ছেন যে নিরাপত্তা প্রহরী। তারপরে এখানে ইস্টার্ন ব্যাংক পিএলসি দেখতে পাচ্ছেন। এখানে একটা সতর্কীকরণ দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু যদি জুম করে আপনাদের দেখাই। সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকা সতর্কীকরণ বিজ্ঞপ্তি। সাপ্তাহিক চাকরির সংবাদ প্রক্রিয়ায় বরাবর প্রকাশিত বক্সে আকারে চাকরির বিজ্ঞাপনগুলো যেমন টাওয়ার, স্বাস্থ্যসেবা, এনজিও ইত্যাদি অত্যন্ত সতর্কতার সহিত ভালো করে খোঁজ খবর নিয়ে নিজ দায়িত্বে চাকরির জন্য যোগাযোগ করুন এবং অফিস না দেখে কোনো ধরনের চাকরির জন্য আবেদন করিবেন না, অথবা মেইল নাম্বারে যোগাযোগ করে কোনো প্রকার টাকা পয়সা লেনদেন না করার জন্য পরামর্শ দেওয়া হলো। আর্থিক লেনদেন করিলে তা নিজ দায়িত্ব করিবেন। এক্ষেত্রে কেউ আর্থিক ক্ষতিগ্রস্ত হলে সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকার কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তার সাথে বলে দেয় আমার চ্যানেলের কেউ কোনো প্রকার দায়ী থাকবে না, ঠিক আছে। তারপরে আমরা যে এই পাশে দেখতে পাচ্ছি অনেকগুলো এখানে দেওয়া আছে এক নজরের জব সংবাদ। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা যদি এখানে একটু দেখি এখানে তারা কি কি দিয়েছে। এক নজরে জব সংবাদ, ইউএস বাংলা এয়ারলাইন্সে দেখতে পাচ্ছেন যে বিভাগের নাম ফ্লাইট অপারেশন, পদের নাম হলো এক্সিকিউটিভ, পদ সংখ্যা নির্ধারিত নয়। তারপরে মধুমতি ব্যাংক পিএলসিতে দেখতে পাচ্ছেন। তারপরে grid universal of Bangladesh, Eastern Bank limited, Pran RFL এর চাকরি, বাংলাদেশ হোন্ডা প্রাইভেট লিমিটেডে, তারপরে এসিআই মোটরস লিমিটেড, ব্র্যাক ইউনিভার্সিটিতে, মেরি স্টোপস বাংলাদেশ, তারপরে Jamuna group, Deshbandhu group, Bashundhara group, তারপরে দেখতে পাচ্ছেন IPDC finance limited, RFL group, তারপরে হলো ব্র্যাক, তারপর বাংলালিংকে, স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজে। তো এই ছিল আজকের পুরো চাকরির সংবাদটা। তো আপনাদের সুবিধার্থে আমি একটু শুরু থেকে শেষ পর্যন্ত একটু আস্তে করে টেনে দেখাই, যদি আপনারা কোনো জায়গায় জুম করে দেখতে চান তাহলে অবশ্যই দেখতে পারবেন। দেখেন আমি একটু আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা চাইলে ভিডিওটা পোস্ট করে এখান থেকে জুম করে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে।
আর অবশ্যই ক্লোজ দেওয়া আছে, এগুলোতে আপনারা চাকরির আবেদন করবেন না। বিস্তারিত জেনে বুঝে অবশ্যই চাকরির আবেদন করবেন। কোনো প্রতারিত কোনো মেইল নাম্বারে আবেদন করবেন না। মোবাইল ফোনের মাধ্যমে অনেক লোভনীয় অফার দিয়ে থাকলে সেদিকে পা দিবেন না। আর কারো সঙ্গে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনারা লেনদেন করবেন না। তো এই ছিল আজকের পুরো এই সপ্তাহে চাকরির সংবাদ। অবশ্যই আপনারা একটু জেনে বুঝে আবেদন করবেন। এখানে 3 নম্বর পৃষ্ঠায় দেখতে পাচ্ছেন যে অনেকগুলো, এখানে আমি দেখাই আপনাদেরকে একটু, 3 নম্বর পৃষ্ঠায় দেখা যাচ্ছে অনেকগুলো যে এখানে চাকরির সংবাদ ছোট ছোট করে দেওয়া আছে। আপনারা ওগুলোতে দেখে তারপরে জেনে বুঝে আবেদন করবেন, ঠিক আছে? আর কোনো জায়গায় যদি আপনাদের সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই বলবেন, আমি পিডিএফ ফাইলটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট বক্সে গিয়ে একটু ভালো কমেন্ট করবেন, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর অবশ্যই আমার চ্যানেল, ইউটিউব চ্যানেলে দেখে থাকলে আপনারা অবশ্যই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।